এবারে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে দু এক কথা বলার জন্য আমি আমাদের বিদ্যালয়ের শিক্ষক মাননীয় শ্রী অর্ঘ্য মজুমদারকে অনুরোধ করছি।
মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, উপস্থিত আমার সহকর্মীবৃন্দ, আজকে এই ছুটির মধ্যে প্রতিবারের ন্যায় আমরা এবারও কবি প্রণামের আয়োজন করেছি। প্রতিবার ছাত্রছাত্রীরা থাকে আমাদের এই অনুষ্ঠানে। আজ যেহেতু ছুটি চলছে, কাজেই তাদের উপস্থিতি আজকে আমরা অনুভব করছি মনে মনে, কিন্তু তারা আজকে অনলাইনে আমাদের সঙ্গে জুড়ে আছে। প্রত্যেক বাঙালির কাছে আজকের এই দিনটি অত্যন্ত স্মরণীয় সমস্ত দিক থেকে। ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধকে যদি বঙ্কিমচন্দ্রের বলা হয়, তাহলে অবশ্যই দ্বিতীয়ার্ধ থেকে আজ পর্যন্ত যে ব্যক্তিত্ব বাঙালিকে সবচেয়ে বেশি আচ্ছন্ন করে রেখেছেন তিনি রবীন্দ্রনাথ। বাঙালির সমস্ত ভাবনায় রবীন্দ্র ভাবনা আজও কিন্তু বয়ে চলেছে। রবীন্দ্রনাথের সমস্ত সৃষ্টির প্রেক্ষিতে রবীন্দ্রনাথকে আমরা খুঁজতে চেষ্টা করি। আজকে যখন আমরা দেখি রবীন্দ্রনাথের গান, কবিতা, নাটক, উপন্যাস, প্রবন্ধ, চিঠিপত্র সব কিছুই কেমন যেন অতি প্রাসঙ্গিক হয়ে উঠেছে। সারা বিশ্ব জুড়ে যে হানাহানি, সারা বিশ্ব জুড়ে যে একটা অনিশ্চয়তা, মানুষের মধ্যে মানবিক বোধের অভাব, সেই প্রেক্ষিতে দেখলে রবীন্দ্রনাথ আজও আমাদের অন্তরের সবচেয়ে বড় সাক্ষী। তিনি এগুলো লক্ষ্য করছেন অলক্ষ্য থেকে এবং আমাদেরকে একটা আস্থা জুগিয়ে চলেছেন। তিনি আমাদেরকে সবসময় যে পজিটিভিটি বা আস্থার জগতের মধ্যে নিয়ে যান, সেটা বিশ্বে আর কোনো চিন্তাবিদের মধ্যে আছে বলে আমার জানা নেই। সারা বিশ্ব যখন একটা নৈরাত্যের মধ্যে চলে গিয়েছিল, রবীন্দ্রনাথ সেই সময় একটা আস্তিকতার কথা বলেছিলেন তার গীতাঞ্জলির মধ্যে। এই আস্তিকতা যা মানুষকে এগিয়ে নিয়ে যেতে পারে, তা তার শিল্পের এবং জীবনের দুটোর মধ্যেই প্রতিফলিত হয়েছে। তিনি সংশয়াচ্ছন্ন কখনো কখনো হয়েছেন যে তার সৃষ্টি তার চলে যাওয়ার পর মানুষ সেটাকে কেমন করে গ্রহণ করবে। তিনি বলেছিলেন, আজি হতে শতবর্ষ পরে পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি অনুরাগ ভরে। আজকে একশো তেষট্টি বছর পরেও আমরা রবীন্দ্রনাথ পড়ি, তার ভাবনায় আমরা ডুবে যাই, তার গানে আমরা আচ্ছন্ন হয়ে থাকি। আমাদের সুখে দুঃখে রবীন্দ্রনাথ আমাদের সঙ্গেই রয়েছেন। কাজেই এই কবিগুরুর প্রতি আমরা আমাদের অন্তরের শ্রদ্ধা জানাই এবং আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে তার জন্মজয়ন্তীকে আমরা পালন করছি। নমস্কার। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
তোমরা তো সাজেশন আমার ভালো লাগে রবীন্দ্র জয়ন্তী পালনটা না, খুব ভালো লাগে। এই যে রবীন্দ্র জয়ন্তী এখন তো নাই, বন্ধ।
এই।